আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও নতুন কি অর্ডার এসেছিল সেটা কিছুদিন আগেও বলেছি যে অনেক অর্ডার এসেছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম আজকে একটা শেয়ার করি। তো এই ড্রেসগুলো কিন্তু এখন নতুন, আর এই ড্রেসগুলো সবগুলো কিন্তু আপনারা পেজও কিন্তু পেয়ে যাবেন, যেহেতু আপু পেজ থেকে নিয়েছে, আপু সব ড্রেস পেজ থেকেই নেয়। তো এখানে সুতির কাপড়ের ভিতরে কিন্তু খুব সুন্দর চিকেনের কাজ করেছে। তো কাজ অনুযায়ী আপু আবার লেস এনে দিয়েছে হাতে বসানোর জন্য, যেহেতু কামিজের নিচে সামনে যে অংশটা আছে সেটা কিন্তু পুরোটাই কাজ করা, যার জন্য লেস এনে দিয়েছি। এখানে প্যান্টের ডিজাইনের জন্য কাটা লেস আর এমনি লেস এনে দিয়েছে। ডিজাইনটা তৈরির পরও আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। তো তারপরে যে ড্রেসটা, এই ড্রেসটা থ্রি পিসের ভিতরে, তো চণ্ডী বাটিক হয়তো বলে এটা, বাটিকের ছাপের মতো। তো আমার কাছে খুবই ভালো লাগছে ড্রেসটা। এখানে সাইডে পাড় আছে, তো পাড় এবং লেস দিয়ে ডিজাইন করা হবে। তো যখন ডিজাইনগুলো তৈরি হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর এটা যে সেলরের কাপড়ের অংশটা, সেটা নিচের অংশে অনেকটাই চিকেন ফেব্রিকের মতো, হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু পুরোটাই চিকেন ফেব্রিকের ভিতরে এটার কাপড়টা। তো এটা ড্রেসের সাথেই ছিল। তো আপনারা যারা ভাবছেন যে একটু বাইরে পরার জন্য, আপনারা এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। এখন যে ড্রেসটা, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে। ওনার অংশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চিকেন কারি কাজ করা আছে এখানে। আর প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে দেওয়া হয়েছে, যার জন্য আপু এখানে কাটা লেস আর নিচে বসানোর জন্য লেস এনে দিয়েছে। তো যেহেতু এখন ড্রেস বলতেই লেস দিয়ে, আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছেও কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই ড্রেসের কালারটা না খুবই সুন্দর, কিন্তু আসলে ভিডিওতে বেশি একটা ভালো আসেনি। কালারটা এবং কাজটা অসাধারণ। তো সেলাইয়ের পরেও আপনাদের সাথে শেয়ার করব। এটা নিচে কিন্তু একটা খুব সুন্দর কাজ করা আছে, সেই কাজ অনুযায়ী লেসটা আনা, এটা দিয়ে গলার হাতে ডিজাইনের জন্য। তো ডিজাইনগুলো তৈরির পরে দেখতে কেমন হবে সেটা দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনাদের যদি আমার হাতের কাজটি বা ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় এভাবে কাজ করতে পারি আর কাজ পাই, আপনাদের সাথেও শেয়ার করতে পারি আল্লাহর রহমতে, এইভাবে যাতে কাজ করতে পারি। তো এই অর্ডারটা একজন আপুর তিনটা ড্রেসই কমপ্লিটের পরও সেটা আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ যারা পাশে ছিলেন অনেক ধন্যবাদ।